Hello friends, আজকে আমি আপনাদের ব্রিটিশ কয়েনের মধ্যে দুটো এক টাকার রুপোর কয়েন বাদ গিয়েছিল, সেই দুটো কমপ্লিট করছি। তাহলে ব্রিটিশ কয়েনের মধ্যে সবই কয়েনগুলো কমপ্লিট হয়ে যাবে। যেটা প্রথমেই যেটা দেখাচ্ছি আপনাদের, East India Company one rupee, এটা William King, William four King, এটা আছে আপনার ওভার সাইডে। সুন্দর ছবিটা দেখুন, will round শেপে লেখা আছে William four king. Over সাইডে, রিভার সাইডে লেখা আছে রাউন্ড শেপে ইস্ট ইন্ডিয়া, প্রথমে ইস্ট ইন্ডিয়া কোম্পানি, তারপরে দুটো ফুল ও ডালের পাতার দুটো রাউন্ড শেপে করা আছে, মধ্যেখানে ইংরাজিতে ওয়ান রুপি এবং পার্সিয়ান ভাষায় ওয়ান রুপি, একদম তলের দিকে সাল। এর মেটেল হচ্ছে আপনার সিলভার, ওয়েট এগারো পয়েন্ট চৌষট্টির থেকে এগারো পয়েন্ট সিক্সটি এইট, সাইজ তিরিশ পয়েন্ট ফোর জিরো থেকে তিরিশ point seven zero M M. William four King এর পয়সা আপনার আঠেরোশো পঁয়ত্রিশ এবং আঠেরোশো চল্লিশ, এই দুটো বছরেই তৈরি হয়েছিল। দু আঠেরোশো পঁয়ত্রিশ দুটোই রেয়ার কয়েন, দুটোই বোম্বে এবং ক্যালকাটা। ফাইন কন্ডিশনে বোম্বের আপনার দু হাজার টাকা, ভেরি ফাইনে দু হাজার তিনশো, এক্সট্রা ফাইনে তিন হাজার পাঁচশো, ইউএনসিতে আট হাজার। বোম্বে রেয়ার কয়েন। ক্যালকাটারটাও একই দাম, ফাইন কন্ডিশনে দু হাজার, ভেরি ফাইনে দু হাজার তিনশো, এক্সট্রা ফাইনে তিন হাজার পাঁচশো এবং ইউএনসিতে আট হাজার। দুটোই আপনার রেয়ার কয়েন, আঠেরোশো পঁয়ত্রিশ। নেক্সট আঠেরোশো চল্লিশ, আঠেরোশো চল্লিশ খালি ক্যালকাটার থেকে তৈরি হয়েছিল। এটা উপরে নজর দিন। ফাইন কন্ডিশনে ছ লাখ টাকা, ভেরি ফাইনে সাত লাখ টাকা, এক্সট্রা ফাইনে দশ লাখ টাকা। ইউএনসিতে দেখুন কোনো দাম লেখা নেই, তিনটে স্টার আছে এবং ভেরি ভেরি রেয়ার কয়েন, এখানেও রিয়েলিটি দিয়ে কিছু দেওয়া নেই, স্টার দেওয়া আছে। ক্যালকাটা মিন্ট আঠেরোশো চল্লিশ। আমার কাছে বেশ কয়েকদিন আগে আমার কাছে এক ভদ্রলোক নিয়ে এসেছিলেন, এই কয়েনটা চট করে কারো থেকে কিনতে গেলে খুব হুঁশিয়ার হয়ে কিনবেন। আমার কাছে কয়দিন আগে, বেশ কয়েকদিন আগে একজন ভদ্রলোক নিয়ে এসেছিলেন, আমার একটু ডাউট হচ্ছিল, কিন্তু এত নিখুঁত চট করে ধরা যায় না। তারপরে আমারই এক কলিগ আছে, সেও কয়েন সম্বন্ধে ভীষণ অভিজ্ঞতা আছে, আমি তার কাছে নিয়ে গেলাম। সে অনেকক্ষণ দেখে তারপর বললেন যে না, এটা ডুপ্লিকেট। সুতরাং খুব হুঁশিয়ার, সস্তায় কারো কাছ থেকে কিনতে গিয়ে ঠকে যাবেন না, খুব হুঁশিয়ার। আঠেরোশো চল্লিশ উইলিয়াম ফোর কিংয়ের পয়সা, খুব হুঁশিয়ার হয়ে ভালো জেনুইন লোকের যদি কিনতে হয়, ভালো জেনুইন লোকের কাছে কিনবেন। আর কারো কাছে যদি থাকে পুরনো, তো দেখুন দামটাও দেখে দেখে রাখুন, সেই হিসাবে যদি কোনো দিন বিক্রি করেন সেই হিসাবেই বিক্রি করবেন। ফাইন কন্ডিশনে এখানে ছ লাখ, ভেরি ফাইনে সাত লাখ, এক্সট্রা ফাইনে আপনার দশ লাখ, ইউএনসিতে কোনো দাম লেখা নেই। ক্যালকাটা মিন্টের উইলিয়াম ফোর কিংয়ের পয়সা ওয়ান রুপি। এরপরে যে আপনাদের দেখাবো সেটা হচ্ছে জর্জ সিক্সের ওয়ান রুপি। জর্জ সিক্সের ওয়ান রুপি, এটাও আপনার সিলভারের, ওয়েট এগারো পয়েন্ট ছেষট্টি গ্রাম, সাইজ তিরিশ পয়েন্ট ফোর জিরো থেকে তিরিশ পয়েন্ট সত্তর এমএম। এই দুটো, এই জর্জ সিক্সের সিলভার কয়েন যেটা, সেটা ওভার সাইডে দেখুন লেখা আছে জর্জ সিক্স কিং এম্পায়ার, এবং রিভার সাইডে লেখা আছে রাউন্ড শেপে আপনার ফুল ও লতার রাউন্ড শেপে করা আছে, মধ্যে এখানে ওয়ান রুপি ইন্ডিয়া এটা লেখা আছে, তারপরে সাল। এটাও সিলভারের কয়েন, ওয়েট এগারো পয়েন্ট ছেষট্টি, আপনার সাইজ তিরিশ পয়েন্ট ফোর জিরো থেকে তিরিশ পয়েন্ট সত্তর এমএম। এটাও দু বছরে তৈরি হয়েছে, আঠেরোশো আটত্রিশ এবং আঠেরোশো উনচল্লিশ, সরি উনিশশো আটত্রিশ, উনিশশো উনচল্লিশ। উনিশশো উনচল্লিশ আপনার বোম্বের থেকে তৈরি হয়েছে। একটা জিনিস খেয়াল রাখবেন, বোম্বে দুটোই বোম্বে আছে উনিশশো আটত্রিশের, একটা উইদাউট মিন্ট মার্ক, একটা উইথ মিন্ট মার্ক।
উইথ মিন্ট মার্কেট যেটা আছে সেটা ফাইন কন্ডিশনে আছে ছ হাজার পাঁচশো, ভেরি ফাইনে সাড়ে সাত হাজার, এক্সট্রা ফাইনে দশ হাজার, ইউএনসিতে সতেরো হাজার। রেটের দিক থেকে square Bombay mint. Without mint মার্কেরও একই দাম আপনার, এটাও বোম্বে মিন্টের, ফাইন কন্ডিশনে সাড়ে ছয়, ভেরি ফাইনে সাড়ে সাত, এক্সট্রা ফাইনে দশ, ইউএনসিতে সতেরো হাজার। এটা স্কোয়ার কয়েন, কিন্তু এটা কিন্তু মার্কেট রেট একটু বেশি আছে, বিক্রি করার সময় যাচাই করে তারপরে বিক্রি করবেন। নেক্সট আছে উনিশশো উনচল্লিশ, এটাও আপনার ভেরি ভেরি রেয়ার কয়েন, এটাও বোম্বে মিন্ট থেকে, ফাইন কন্ডিশনে তিন লাখ, ভেরি ফাইনে তিন লাখ পাঁচ হাজার, সরি তিন লাখ পঞ্চাশ হাজার, এক্সট্রা ফাইনে চার লাখ পঞ্চাশ হাজার, ইউএনসিতে আট লাখ। রিয়েলিটির দিকে স্টার দেওয়া আছে বোম্বে মিন্ট। উনিশশো উনচল্লিশ, তিন লাখ ফাইন কন্ডিশনে, ভেরি ফাইনে সাড়ে তিন লাখ, এক্সট্রা ফাইনে সাড়ে চার লাখ, ইউএনসিতে আট লাখ এবং Bombay mint very very rare coin. Next আপনার জর্জ সিক্সের যে কয়েনটা বেরিয়েছে সেটা উনিশশো চল্লিশ থেকে, সেটা কিন্তু আবার মেটাল সিলভার, কিন্তু ফিফটি পার্সেন্ট, সব কিছুই একই ডিজাইনে আছে, কিন্তু মেটালের জায়গায় সিলভার, কিন্তু ফিফটি পার্সেন্ট সিলভার। ওয়েট এগারো পয়েন্ট ছেষট্টি গ্রাম, সাইজ তিরিশ পয়েন্ট চল্লিশ থেকে তিরিশ পয়েন্ট সত্তর এমএম। এটা উনিশশো চল্লিশ থেকে তৈরি হয়েছে। উনিশশো চল্লিশ আপনার বোম্বে মিন্ট, ফাইন কন্ডিশনে সাতশো পনেরো, ভেরি ফাইনে সাতশো পঁচিশ, এক্সট্রা ফাইনে সাতশো পঞ্চাশ, ইউএনসিতে আটশো পঁচিশ। কমন কয়েন উনিশশো একচল্লিশ, একই দাম, ফাইন কন্ডিশন সাতশো পনেরো, ভেরি ফাইনে সাতশো পঁচিশ, এক্সট্রা ফাইনে সাতশো পঞ্চাশ, ইউএনসিতে আটশো পঁচিশ, কমন কয়েন বোম্বে মিন্টের। উনিশশো বিয়াল্লিশ, একই দাম, সাতশো পনেরো, সাতশো পঁচিশ ভেরি ফাইনে, এক্সট্রা ফাইনে সাতশো পঞ্চাশ, ইউএনসিতে আটশো পঁচিশ। এবং উনিশশো তেতাল্লিশ, এটাও বোম্বে মিন্ট, ফাইন কন্ডিশনে সাতশো পঁচিশ, ভেরি ফাইনে সাতশো পঞ্চাশ, এক্সট্রা ফাইনে সাতশো পঁচাত্তর, ইউএনসিতে বারোশো। এটা স্কোয়ার কয়েন।
উনিশশো তেতাল্লিশেরটা ধ্যান রাখবেন, স্কেয়ার কয়েন। উনিশশো চুয়াল্লিশ বোম্বে মিন্টের, এটা কমন কয়েন, ফাইন কন্ডিশনে সাতশো পনেরো, ভেরি ফাইনে সাতশো পঁচিশ, এক্সট্রা ফাইনে সাতশো পঞ্চাশ, ইউএনসিতে আটশো পঁচিশ, কমন কয়েন বোম্বে মিন্ট। এবং উনিশশো চুয়াল্লিশের লাহোর মিন্টও আছে, সেটা স্কোয়ার কয়েন, ফাইন কন্ডিশনে সাতশো পনেরো, ভেরি ফাইনে সাতশো পঁচিশ, এক্সট্রা ফাইনে সাতশো পঞ্চাশ, ইউএনসিতে আটশো পঞ্চাশ এবং এটা স্কোয়ার কয়েন লাহোর মিন্টের। উনিশশো পঁয়তাল্লিশ দুটো মিন্ট থেকে তৈরি হয়েছে, বোম্বে ও লাহোর। উনিশশো পঁয়তাল্লিশের ফাইন কন্ডিশনের বোম্বে মিন্টের সাতশো পনেরো, ভেরি ফাইনের সাতশো পঁচিশ, এক্সট্রা ফাইনে সাতশো পঞ্চাশ, ইউএনসিতে আটশো পঁচিশ, বোম্বে মিন্টের কমন কয়েন। এবং লাহোর মিন্টের ফাইন কন্ডিশনে সাতশো পনেরো, ভেরি ফাইনে সাতশো পঁচিশ, এক্সট্রা ফাইনে সাতশো পঞ্চাশ, ইউএনসিতে আটশো পঞ্চাশ, স্কোয়ার কয়েন লাহোর মিন্ট উনিশশো পঁয়তাল্লিশ। মোটামুটি আপনাদের এক টাকার রূপোর কয়েন, যে ব্রিটিশ কয়েন, সবই দেখানো আজকের ইয়েতে এপিসোডে সবই কমপ্লিট হলো। নেক্সট না নেক্সট ইয়েতে আমি আপনাদের হাফ আনার যেগুলো আছে সেই সম্বন্ধে আপনাদের দেখাবো। প্রত্যেকবারের মতো এবারও বলছি, আমি এই যে মূল্যায়নটা দেখালাম সেটা সাইনাথ রেড্ডাপ্পার বইয়ের দু হাজার চব্বিশ দু হাজার পঁচিশের থেকে এর তথ্যগুলো দিলাম এবং মূল্যায়নগুলো বললাম। যদি ভিডিও ভালো থাকে লাগে আপনাদের, অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার করবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।